আজকাল আধুনিক পৃথিবীটা সবসময় লক্ষ্যের পেছনে ছুটছে, সেই অর্থে আমরা খেলাটা জিততে চাই। সে জীবনই হোক বা খেলা, তারা শুধু জেতার কথাই ভাবছে। আমার মনে হয় এটা মারাত্মক ভুল করছেন আপনি। লোকে খেলাটা শুধু জিততে চায় বলেই জিতে যায় না। কে না জিততে চায়? সে তো সবাই জিততে চায়। লোকে খেলায় জেতে কারণ ভালো খেলেছে বলে, তাই না? কোনো দল জেতে তারা ভালো খেলেছে বলে, জিততে চায় বলে কিন্তু জেতে না। জিততে কে না চায়? জানেন, যোগে আমরা কি বলি? আপনি যদি একটা চোখ লক্ষ্যে স্থির করেন, তবে উপায় খুঁজতে মাত্র একটা চোখই পড়ে থাকবে। এভাবে খেলাটা ভালো ব্যাপার না। ভালো হয় যদি দুটো চোখই আপনার খেলায় থাকে। জেতা, কাপ পাওয়া, প্রশংসা হতে থাকে
Are things which happen.
খেলাটা আমরা ভালো খেলেছি বলে, এজন্য না যেগুলো চাই বলেই হয়ে যাবে। আমরা ভালো খেলেছি বলেই এসব হয়। তো সবচেয়ে ভালো হয় সবসময় এটাই যে আমাদের চোখ দুটো, আমাদের শরীর, মন সবকিছু দিয়ে শুধু একটা জিনিসেই লক্ষ্য স্থির করলে, আর তখনই একজন মানুষ তার সর্বোচ্চ দক্ষতায় কাজ করতে থাকে। একটা খুব সুন্দর ঘটনা আছে আমাদের সংস্কৃতিতে, যখন দ্রোণাচার্য অর্জুন আরও কয়েকজন ছেলেকে তীরন্দাজি শেখাচ্ছিলেন, তিনি এক এক করে সবাইকে গাছের দিকে তাকিয়ে নিশানা করে পাখিটাতে তীর মারতে বললেন, যেটা বসেছিল ওখানে। একটা কাঠের পাখিকে গাছের ওপর রাখা হয়েছিল, আর একটা ছোট্ট ফুটকি এঁকে দেয়া হয়েছিল এই পাখিটার ঘাড়ে।
And Dronacharya said, you must aim.
আর দ্রোণাচার্য বললেন, তোমাদের ওটাকে, ওই বিন্দুটাকে লক্ষ্য করে তীর ছুঁড়তে হবে। তো এবার যেই না তারা ধনুকের গুণটা টেনে তীর ছুঁড়তে যাবে, তাদের থামিয়ে তিনি জিজ্ঞাসা করলেন, কি দেখতে পাচ্ছ বলো? তো তারা বলল, গাছের পাতা দেখতে পাচ্ছি, গাছটা দেখতে পাচ্ছি, ফল দেখতে পাচ্ছি, পাখি দেখতে পাচ্ছি, আরো কত কি। সবাই এরকমই বলল। আর যখন অর্জুনের পালা এলো,
When he
দ্রোণ তখন জিজ্ঞাসা করলেন, তুমি কি দেখতে পাচ্ছ? অর্জুন বললেন, আমি শুধু একটা বিন্দুই দেখতে পাচ্ছি। আর কেবল একজনই শুধু এই একটাকে দেখতে পায়। কারোর দৃষ্টি যখন পুরোপুরি একমুখী হয়, তখনই সে সেটা করে উঠতে পারে। আপনার ভেতরে সবকিছু যখন একই দিকে সেজে ওঠে, শুধুমাত্র তখনই সেরা ফলটা পাওয়া যায়। ধরুন আপনি হকি খেলছেন, এটা জেতার ব্যাপার নয়, কাপ নিয়ে বাড়ি যাওয়ার ব্যাপার নয়, খবর কাগজে ছাপারও ব্যাপার নয়, নাম ডাক হওয়ার ব্যাপারও নয়।
Fame,
আপনার কাজটা হলো শুধু কি করে ছাই এই বলটাকে গোলে ঢোকানো যায়। মাঠে থাকার প্রতিটা মুহূর্তের চেষ্টা এটা, ব্যাস এটাই, তাই না? মাঠে দশজন এই চেষ্টাটাই করে যাচ্ছে বলটাকে কি করে প্রতিবার গোল করা যায়। উদ্দেশ্য হলো প্রতি মুহূর্তে বলটা ওখানেই রাখা। যদিও তারা প্রতি মুহূর্তে ওটা রাখতে দেবে না ওখানে, কিন্তু আসল ব্যাপারটা হলো শুধু ওখানে রাখার, ওখানেই রেখে যাওয়া। আমাদের মন যদি কি করে কাপ জেতা যায়, আমরা কাপ জিততে পারবো কিনা, ম্যাচ জিততে পারবো কিনা, এসবে থাকে। আমি দেখেছি সে এটা ফুটবলই হোক, ক্রিকেটই হোক, কিংবা হকি বা অন্য কোনো খেলা, খেলাটা শেষ হওয়ার আগেই বহু ম্যাচ হেরে যাওয়া হয়। কেউ আপনাকে তিনটে গোল দিয়েছে, তাতে কি? তিনটে গোল তো এক মিনিটেই করে দেয়া যায়। ও এরকম অবিশ্বাস্য জিনিস ঘটতে পারে না, এটা সত্যি নয়, এটা করা যায়। আর কখনো সখনো হয়েছে এমন, তাই না? তো অন্য কেউ কতটা স্কোর করলো কি করলো না, আপনি জিততে পারবেন কি পারবেন না, সেটা কথা নয়। কোনো খেলা যখন আপনি খেলছেন তখন লক্ষ্য শুধু একটাই, বলটাকে গোলে রাখা, এটাই সব। যদি আমরা এভাবে থাকি, অন্তত আমরা কারা, আমাদের প্রতিভার প্রকাশ ঘটবে পুরোপুরি।
at least
আমরা যা নই তা আমরা করতে পারি না, যা করার সামর্থ্য আমাদের নেই তা যদি না করি কোনো আসে যায় না। কিন্তু যা করার সামর্থ্য আমাদের আছে তা যদি না করি তাহলে সেটা একটা ব্যর্থ জীবন, তাই না? তাই নয় কি? কেউ যদি কেউ যেটা করতে পারে না সেটা যদি না করে কোনো ব্যাপার না, কিন্তু সেটা যে সে করতে পারে সেটা যদি সে না করে তাহলে তো জীবনটাই জ্বলে। আর আমাদের লক্ষ্য যখন একমুখী থাকে না, এই অপচয়টা সবসময় হতে থাকবে, কারণ আমরা অন্য কিছু একটা ভেবে চলেছি। সবকিছুর যদি একদিকে লক্ষ্য স্থির করা থাকে, আপনার শরীর, আপনার শক্তি, আপনার মন, সবকিছু যদি এক দিশায় সাজানো থাকে, যে একদিকে চলেছে সে কোথাও না কোথাও ঠিক যাবেই, কিন্তু যে পাঁচ দিকে যাওয়ার চেষ্টা করছে সে কোথাওই যেতে পারবে না।
so much time.
কত সময়, শক্তি সব খরচ হয়েছে এই নানা দিকে যাওয়ার চেষ্টা। তো কেউ যদি এই কথাটা মাথায় রাখে যে খেলার মধ্যে আর অন্য কিছু নেই, শুধুমাত্র বলটাকে ওখানে রাখা ছাড়া, এটা খেলা জেতার ব্যাপার না, কাপ জেতার ব্যাপার না, এটা কোনো কিছুর ব্যাপারই না, ব্যাপার শুধু বলটাকে গোলে রাখা, ব্যাস এটাই। আপনার প্রতিভার অন্তত প্রকাশ ঘটবে পুরোপুরি। আমরা যদি ভালো না করি আমাদের আরো তৈরি হতে হবে, আর যদি ভালো করি তার ফল আসবে আমাদের কাছে। খেলার ব্যাপার তো শুধু এটাই। কিন্তু আমাদের প্রতিভা যদি পুরোপুরি ব্যক্ত না হয় সেটা একটা অপচয়, সেটা যেন আমাদের ক্ষেত্রে না হয়।
এটাই হলো প্রথম রাত নবরাত্রির।
আর এই রাতে ও এই দিনে যে দিনগুলো আসছে এরপরে তা ঈশ্বরের স্ত্রী প্রকৃতির জন্য উৎসর্গীকৃত। দুর্গা, লক্ষ্মী ও সরস্বতী, এনাদের নারীত্বের এই তিনটি মাত্রার প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। তারা আবার অস্তিত্বের তিনটি মৌলিক গুণেরও প্রতিনিধিত্ব করেন, তম, রজ এবং সত্য। তমর আক্ষরিক অর্থ হল আলস্য, রজ মানে কাজকর্ম, প্যাশন বা আবেগ, সত্য একরকম হল সীমানা ভাঙা, দ্রবীভূত হওয়া, গলে যাওয়া, একাত্ম হওয়া। তিনটি মহাজাগতিক বস্তুর মধ্যে যার সাথে আমাদের দেহের পুরো গঠনটা খুব গভীরভাবে যুক্ত, তারা হল পৃথিবী, সূর্য আর চাঁদ। ধরিত্রী মাকে বলা হয় তমগুণ, সূর্য হল রজগুণ আর চাঁদ হল সত্য। যারা ক্ষমতার জন্য, অমরত্বের জন্যে, শক্তির জন্য আকাঙ্ক্ষা করেন, তারা সেই সব স্ত্রী রূপে আরাধনা করবেন যাদের তমগুণের বলে গণ্য করা হয়, যেমন কালী বা ধরিত্রী মা। যারা আকাঙ্ক্ষা করেন ধনসম্পদের, প্যাশনের, জীবনের আর সব যত নানান উপহার যা বস্তুগত জগৎ প্রদান করে তার জন্যে, তারা তারা স্বাভাবিকভাবেই নারীর সেই রূপের আরাধনা করেন যাকে উল্লেখ করা হয় লক্ষ্মী বলে বা সূর্য বলে। যারা আকাঙ্ক্ষা করে থাকেন জ্ঞান, জানা, মুক্তিলাভ, অমরত্বের, সেটা দেহের নয়, বরং এই মরণশীল দেহে সীমাবদ্ধতাকে অতিক্রম করে যাওয়া। তারা নারীত্বের সেই দিকটির আরাধনা করবে যাকে ডাকা হয়ে থাকে সত্য বলে, বা যার প্রতীকী হলেন সরস্বতী বা চাঁদ। লিঙ্গ ভৈরবীকে তিনটি মৌলিক চক্রের সাথে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে, যা এই তিনটি মাত্রার প্রতিনিধিত্ব করে: তম, রজ আর সত্য। তম হল এই পৃথিবীর প্রকৃতি, আর তিনি সে যে জন্ম দিয়ে থাকেন। এই গোটা গর্ভে থাকার সময় যখন আমরা কাটাই, গর্ভে, আমাদের গর্ভকালীন সময়, এটা তম। এটা অনেকটা এমন এক অবস্থা যা প্রায় শীতঘুমের মতোই, শুধু শিশুটি বাড়ছে এই যা। তাই পৃথিবীর প্রকৃতি আর আপনার জন্মগ্রহণের প্রকৃতি হল তম। যে মুহূর্তে আপনি বেরিয়ে আসেন, তারপর আপনার কাজকর্ম শুরু করেন, রজস শুরু হয়। আপনি যথেষ্ট সচেতন হলে বা ভাগ্যবান হলে সত্য আপনাকে স্পর্শ করবে, অন্যথায় রজগুণের রং এটা ভালোই যতক্ষণ ভালোভাবে চলছে ততক্ষণ। যখন ভালোভাবে চলবে না তখন রজগুণ চরম খারাপ হয়ে উঠবে। তো যা ছিল পরম জড়তা তা এখন পরিণত হয়েছে গতিশীল রজগুণ। এটা মুক্তি দিতেও পারে।
Durga Lakshmi, Durga Lakshmi, Durga அப்படி பேர் வச்சிருக்கீங்களா யாரோ துர்கா லக்ஷ்மி? அவரு மூவான்றாங்க.
দুর্গা লক্ষ্মী, দুর্গা লক্ষ্মী, সরস্বতী কখনো আসেন না। তার মানে আপনি চক্রে আছেন, আপনি জালে জড়িয়ে আছেন। জীবন আর মরণ, জীবন আর মরণ, জীবন মৃত্যুর অতিক্রম করে মুক্তি লাভ এখনো বাকি। তো এই দুটো যেভাবেই হোক ঘটবে। যা জড় অবস্থায় থাকে তা রজ এবং ক্রিয়াকলাপে পরিণত হয়, আর আবার পিছিয়ে পড়ে একটা নির্দিষ্ট সময়ের জন্য জড়তায় পরিণত হয়, আর আবার কার্যকলাপে ফিরে আসে। এটা একজন ব্যক্তি হিসেবে আপনার সাথে ঘটছে, এটা গ্রহের সাথে ঘটছে, এটা গ্যালাক্সি বা ছায়াপথেও ঘটছে, এটা পুরো মহাবিশ্বের সাথেই ঘটছে। এটা জড়তার এক অবস্থায় যায় আর তারপরে গতিশীল হয়ে যায় আর আবার জড়তার অবস্থায় ফিরে যায়। তবে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো এইটার চক্রটাকে ভাঙার আর অতিক্রম করে যাওয়ার ক্ষমতা আছে।
তো দেবীর এই যে তিনটি মাত্রা, তা ভৈরবী বা লিঙ্গ ভৈরবীর আকারে নিহিত আছে।
So these three days,
আপনাকে অবশ্যই অস্তিত্বের এই তিনটি মাত্রাকে জাগাতে হবে এবং নিজেকে এর মাধ্যমে পরিপুষ্ট করতে পারতে হবে, কারণ আপনার এই তিনটেকেই দরকার। প্রথম দুটো দরকার আপনার সার্ভাইভাল বা টিকে থাকা আর ভালো থাকার জন্য। তৃতীয়টি হলো এক আকাঙ্ক্ষা, এই সব কিছুকে ছাপিয়ে যাওয়ার। তো এই নটি দিন সর্বোপরি জীবনের প্রতিটি ক্ষেত্রকে এক উৎসবের মেজাজে কাটানো, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি উৎসবের ভাব নিয়ে যদি সবকিছুকে দেখেন, আপনি জীবন সম্পর্কে অগম্ভীর হতে শিখবেন, অথচ সম্পূর্ণ নিযুক্ত। এই মুহূর্তে বেশিরভাগ মানুষকে নিয়ে সমস্যাটা হলো, তারা যদি কোনো কিছুকে গুরুত্বপূর্ণ ভাবেন, তারা সেটাকে নিয়ে ভীষণ গুরুগম্ভীর হয়ে ওঠেন। যদি তারা ভাবেন এটা তত গুরুত্বপূর্ণ নয়, তখন তারা এটাকে খুব হালকাভাবে নেবেন। তারা যথাযথ নিযুক্ত ভাব দেখান না। সমাধানটা, জীবনের রহস্যটা শুধু এইটুকুই, সব কিছুকে অগম্ভীর চোখে দেখা, অথচ একেবারে নিযুক্ত থাকা, যেমন খেলাধুলোয় হয়। এই কারণেই জীবনের সবচেয়ে গভীর দিকগুলোকে একটা উৎসবের আমেজে দেখা হয়, যাতে আপনি আসল উদ্দেশ্যটা ভুলে না যান।